শম্পারানী নামে এক গৃহবধূ গোসল করতে গিয়ে বিষাক্ত সাপের কামড়ে প্রাণ হারায়। ওঝার ভরসায় প্রাণ যায় ওই গৃহবধূর।
সাবানটা চান করে সাবানটা রাখতে গেলাম, রাখতে যায় সাবানটা ওই যে সাপটা কামড় দিয়ে দিছে, জোর কটায় ধরছে বলে হাতের মধ্যে, যাতে দাঁড়তেছে না, চিল্লাচ্ছে। ওর শাশুড়ি আসলো, আসে মা আমাকে কামড় দিছে।
জানা গেছে, গোসল করার সময় সাবান মাটির দেওয়ালে রাখার সময় গর্ত থেকে একটি বিষাক্ত সাপ বের হয়ে শম্পারানীকে কামড় দেয়। পরে তার স্বামী উদ্ধার করে স্থানীয় এক ওঝার কাছে নিয়ে যায় ঝাড়ফুঁকের জন্য। ওঝা জানায় সুস্থ হয়ে গেছে, তাই শম্পারানীকে নিয়ে বাড়ি ফিরে আসেন শম্পার স্বামী। বাসায় ফিরে আবারও ব্যথা উঠলে কিছুক্ষণ পরেই তার মৃত্যু হয়।
দুজনে ঘুম থেকে উঠলাম 6টা 7টা বলতে মনে হয় বাজবে 6-7টা। এর মধ্যে মনে করেন ওই ইয়া গেল, গোসলখানায় গেল, গোসলখানায় যায় সব কিছু তোর হয়ে গেল। গোসলখানার কাপড় টাপড় কেচাইতে বলতেছে তুই মাইটাক ধরে থাকা। এর মধ্যে বৃষ্টি বৃষ্টি আসার পরে বলতে যে মুখে সাবানটা লিয়ে কাছে ওইটাকে রাখাইতে বাবাও আছে, সবাই মিলে আমাদের ফ্যামিলি বলতে সাপ কামড়া নিল, সাপ কামড়া নিল। সাথে সাথে আমার গাড়িটার মধ্যে বাইরে করছি, ভগবানের যে কি কি পায় আমি গাড়িটা বাইরে করছি আজকে। মনে আমার কাকাই তো বেশ ঝাড়া পোকা করে, ওর নাম জিতেন, ভালো ওখানে মনে করেন বললে কাকাটা বলতেছে নিয়ে যাও, যখন ভালো হয়ে গেল। এর মধ্যে বাসায় খালি আনলাম, আর মনে করেন ওই ব্যথায় আর সহ্য করতে পারে না।
ঘটনাটি ঘটেছে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার আমগাঁও ইউনিয়নের ঝাকরগাছি গ্রামে। নিহত শম্পারানী ওই গ্রামের শ্রী সীমাই সনদের স্ত্রী। স্থানীয়রা জানান, মানুষ এখনও ওঝাকে ভরসা করে। সাপের কামড়ে রোগীদের সঠিক সময়ে হাসপাতালে নিয়ে চিকিৎসা দিলে সুস্থ হয়ে উঠত।
9টার দিকে রওনা দিচ্ছি, শুনলাম যে সাপ কাটি হয়েছে বেটি। তখন তো আমি দিশাহারা আসে দেখলাম যে বেটি মারা গেছে।
তখন নিয়ে গেল মাহাতের কাছে, মাহাত তখন ওই যে বান্ধে দিছে বেড়াবার হাতটা, মাহাতটা বললো, তখন ওই ওষুধ খিলাইলো, কছে কি ও অনেক ফের ভালো করে লোক ওইভাবে খিলার পরে তখন কছে কি বাড়িতে নিয়ে যাও, রেসে রাখো। রেসে রাখে তখন যে ওই বাড়িতে আসে বসাই দিল চেয়ারটা, তো ও তো খালি গংরেছে।
এর আগে গত শুক্রবার দুপুরে ধান ক্ষেত দেখতে গেলে আইলের মধ্যে থাকা বিষাক্ত সাপের কামড়ে রানীশংকৈল উপজেলার চন্দনচহর এলাকার হামিদুল ইসলামের ছেলে মোকশেদ আলী মৃত্যুবরণ করেন।